হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Nabila's Rannaghor. আশা করছি সবাই ভালো আছেন।
অনেকদিন যাবৎ কোনো recipe দেওয়া হয়নি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। এবার থেকে নিয়মিত recipe দেওয়ার চেষ্টা করব। সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন।
চলে গেলাম মেয়ের জন্য স্কুলে। স্কুলের সামনে থেকে কিছু আম কিনে নিয়ে আসলাম বাসায়। আর চিন্তা করলাম আম ডাল রান্না করব। আসার সময় কিছু বেলপুরি নিয়ে আসলাম মা মেয়ের জন্য। গরমের দিনে এসব খেতে ভালোই লাগে, তাই কিছু নিয়ে আসলাম বেলপুরি। খেয়ে দিয়ে শেষ করে রান্নায় চলে যাব। বেলপুরির সাথে কিছু টকও দিয়ে দিল। টক ছাড়া বেলপুরি ভালো লাগে না। খাওয়া দাওয়া শেষ করে এখন আমি চলে গেলাম, কি আনলাম সেটা খুলে দেখি। আম নিয়ে আসছি, ডাল রান্না করব বলে, আর নিয়ে আসলাম পেয়ারা। গরমের দিনে আম দিয়ে ডাল রান্না করলে খুব ভালো লাগে, শরীরটা ঠান্ডা হয়ে যায়। টক খেলে ভালোই লাগে, সেজন্য ভাবলাম একটু আম ডাল বানিয়ে নিই। পাশাপাশি নিয়ে আসলাম পেয়ারা। বাচ্চারা খুব পেয়ারা পছন্দ করে, তাই নিয়ে আসলাম। এখান থেকে একটা আম আমি কেটে নিব। এদিকে আম ডালের জন্য ডালটা ধুয়ে নিব। দু তিনবার ভালো করে কষলিয়ে ডালটা ধুয়ে নিব।
আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এবার ডালের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর দিয়ে দিব রসুন। এখন দিয়ে দিব হলুদ। আর সামান্য জিরে গুঁড়া দিয়ে দিব। আর কয়েকটা তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। এই তো ব্যাস হয়ে গেল দেওয়া। এবার আমি এদিকে আমটা কেটে নিব, খোসাটা ছাড়িয়ে নিব ভালো করে ধুয়ে। আমি আমার মতো করে রান্না করতে ট্রাই করলাম, আপনারা ট্রাই করে দেখবেন। আমার মনে হয় এই রান্নাটা খুবই মজার, আমার কাছে ভালো লাগে। যারা জানেন তারা তো ভালো, যারা জানেন না তাদের জন্য এই রেসিপিটা খুব সহজ সুন্দর একটা recipe, মজাদার। এখন আমি আমটা কেটে নিব। সবুজ অংশটা ভালো করে ফেলে দিতে হবে। এবার আমি কেটে নিচ্ছি। এভাবে ফালি করে কেটে নিব।
মনে রাখবেন, টক দেখে আম দিবেন, মিষ্টি আমে টক রান্না হবে না। এজন্য আমি কাঁচা টক আমটা নিয়েছি। এদিকে আমি অন্য চুলায় মাছ ভাজি করব। এটা রুই মাছ, এটা ভেজে নেব। লবণ, মরিচ, হলুদ আর জিরা গুঁড়া দিয়ে এটা ভালো করে মেখে নিব।
এখন মরিচ, হলুদ আর জিরা গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিব। এখন তেলের মধ্যে মাছটা দিয়ে দিলাম, সবগুলা মাছ দিয়ে দিলাম। মাছগুলো মচমচে করে ভেজে নিব। এদিকে ডালটা অনেকটা সিদ্ধ হয়ে আসছে। এখন আমি লবণ অ্যাড করব, তারপর নেড়ে চেড়ে দিব। আবার মাছটা একটু উল্টিয়ে দিই। দুই পাশ ভালো করে হয়ে এলে, ভাজা হয়ে এলে নামিয়ে নিব। ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে আসছে।
এখন ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিব এটা। ভালো করে নেড়ে ছেড়ে ঘুটে নিব। ভালো করে ঘুটা না হলে ডালের টেস্ট পাওয়া যায় না, তাই ভালো করে ঘুটে নেবেন। এবার আমি আমগুলা ডালের মধ্যে দিয়ে দিব। আমগুলা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমগুলা ভালো করে সিদ্ধ করে নিব। নরম হয়েছে কিনা দেখতে হবে। আমটা নরম হয়ে গেছে। এখন আমি কয়েকটা আম ভালো করে ভেঙে দিব, যেন টকটা লাগে ভালো। কয়েকটা আম ভেঙে দিচ্ছি। এবার আমি ধনে পাতা দিয়ে দিব ডালের মধ্যে। আস্তে আস্তে করে এগুলা জাল দিতে হবে ভালো করে। ডাল আম দুটোই ভালো করে সিদ্ধ হয়ে আসছে। ডালটা হয়ে গেল। এবার আমি ডালে বাগারটা দিয়ে দিব। এটা খুব ইম্পর্ট্যান্ট, এটা একটু খেয়াল করেন। তেল গরম হয়ে এলে পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর রসুন দিয়ে দিব। এখন রসুনটা দিয়ে দিচ্ছি।
কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর আমি এখানে শুকনা মরিচ দিয়ে দিব। শুকনো মরিচ দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে বাদামি কালার নিয়ে আসব। আর এখন আমি দিয়ে দিব রাঁধুনি পাঁচফোড়ন মশলা। এটা মেন জিনিস আম ডালের মধ্যে, এটা দিলে টেস্টটা আরও বাইরে যায়। এখন আমি একটু দিয়ে দিলাম ওখানে। বাদামি কালার হয়ে গেছে পেঁয়াজ রসুন। এখন আমি ডালের মধ্যে এটা দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে দিব। দেখতে কেমন হলো দেখেন, কত লোভনীয় হয়েছে। ডাল রান্না শেষ। দেখুন কতটা সুন্দর হয়েছে রান্না, খেতে কিন্তু দারুণ। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন বাসায়, আর কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডাল হয়ে গেল, এদিকে আমার মাছ ভাজিও হয়ে গেল। পাশাপাশি আমি গরুর মাংস রান্না করলাম, সেটা দেখাতে পারিনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী recipe দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।